কাবা শরীফের ইমাম আমি ষোলো সালে নিজে শুনেছিলাম উনি দোয়া করছিলেন খদবা দিতে গিয়ে আরবিতে বলছিলেন শহীদ জিয়াউর রহমান এ নামটা উচ্চারণ করে উনি আরবিতে একটা দোয়া করলেন পরে যে আল্লাহ তার মাথার ওপরে কুদরতের ছায়া বৃদ্ধি করে দাও চিন্তা করলাম এ দোয়া উনি করে কেন পরবর্তীতে এই নিম গাছ আছে না আরাফাতের ময়দানে ওটা লাগিয়েছে আপনাদের এই বগুড়ার শহীদ জিয়া যেহেতু লক্ষ লক্ষ মানুষেরা এই নিম গাছের ছায়া পায় আমি নিজেও তো বসেছিলাম কি শান্তি ওই জায়গায় বিশাল এরিয়া পড়ে আছে হাজার হাজার লক্ষ লক্ষ গাছ লাগিয়ে উনি অমর হয়ে আসেন আজ সে তো বাংলাদেশের হাজি সারা বিশ্বের যত হাজি যায় সব ওই নিম গাছের নিচে আমরা যেহেতু সিনি সানি তার নাম এই জন্য দোয়া করি অন্য দেশের লোক কি দোয়া করবে তারা ওই যে ওখানে আছে সাজারা তো জিয়া জিয়া আমরা নিম গাছ গাছ বলি ওটা বলে পেশ করছেন আমির কুষ্টিয়া এখনো অসুস্থ কণ্ঠ ভাঙা তারপরও কষ্ট করে আপনাদের দাওয়াতগুলো আগে নেওয়া এই জন্য আশা লাগছে ডাক্তার বলেছিল কিছুদিন অন্তত দশ বারো দিন রেস্টে থাকে আজকে না আসলে আপনার আপনাদের গালি গালাস করতেন এখানে কষ্ট করে হলেও যখন এসেছি আমরা এক ঘন্টা সময় পাবো না এর ভেতরে যদি উঠে চলে যান আপনার খবর আছে বসেন যারা দাঁড়িয়ে আছেন ওই জায়গায় বসে পড়েন আলহামদুলিল্লাহ বগুড়া জেলার কাহালু থানার অন্তর্গত পাইকড় আরোলা এনএস মডেল আলিম মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল খরান মাহফিলের সনামধন্য সভাপতি আলহাজ মাহবুব রহমান সভাপতি আলহাজ জহরুল ইসলাম জনাব আব্দুল আজিজ রাঙ্গা মাহফিলের প্রধান অতিথি বগুড়া জেলার কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন দামাদ বারকাত আলিয়া বলেন আমিন বরেণ্য অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক উপজেলা চেয়ারম্যান কাহালু বগুড়া আলহাজ অধ্যক্ষ মাওলানা তাহেব আলী জনাব খোরশেদ আলম আলহাজ শহীদুল ইসলাম অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা আমরা একবারে দোয়া খুরশি ওরফানা দিক সম্মান মর্যাদা আল্লাহ যেন তাদের আরও বাড়িয়ে দেয় বলে না আমি এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন আপনাদের এই কাহালুর জামায় ইসলামিক চিন্তাবিদ মফাসিরে কোরআন প্রভাষক মৌলানা আব্দুল বাড়ি রশিদি পিএইচডি গবেষক ইসলামী বিশ্ববিদ্যালয় কোষ্টিয়া কথা বললেন মৌলানা হোসেন চুয়াডাঙ্গা বগুড়ায় জন্ম শহীদ জিয়াউর রহমান নামটা শুনলে শহীদ শব্দ আগে আসে কি কথা বললেন না কেন বগুড়ার নাম বাংলাদেশে কেউ যদি নাও জানে অনেকে জানে সবাই তো এটাকে চেনে শহীদ জিয়ার কারণে বাংলাদেশে আরো বহু মানুষকে জিয়াউর রহমানের মতো মেরে ফেলা হয়েছে তো তাদের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে না আপনি আজ পর্যন্ত শুনেছেন যে কেউ বলেছে যে শহীদ বঙ্গবন্ধু এই কথা বলেছে ওনারে ওইভাবে মারা ঠিক হয়নি হয়তো অন্যভাবে ভাবে মারা যে কথা বলছে না আমি সেই দিন ময়মনসিংহ ছিলাম একজনকে বললাম আপনি কোনোদিন শুনেছেন যে শহীদ শেখ মুজিব বোঝে না পরে শহীদ বললে আরো গোনা হবে কারণ শহীদ এই শব্দটা এত দামি আল্লাহ যেখানে সেখানে লাগাননি করানে কারিমে সরা বাকারা একশো তিপ্পান্ন নাম্বার আয়তে মুখের ওপরে আল্লাহ নোটিশ দিয়েছেন লিমাই বালা হিয়া ও কিল্লা আল্লাহ বলেন পৃথিবীতে কেউ এই কথা বলবা না যে যারা শহীদ হয়েছে এরা মরে গেছে আপনি বঙ্গবন্ধুর নাম শুনলে বলতে পারেন যে লোকটা মরে গেছে কিন্তু শহীদ জিয়া জিয়ার নাম শুনলে কেউ বলতে পারবেন না যে মরে গেছে কারণ নামের আগে কি আছে এইটাকে আমি নিষেধ করলাম বলেন তো আল্লাহ বলছেন বলবা না যে শহীদ যারা হয় তারা মরে গেছে বরং তারা জীবিত কিন্তু তোমরা টের পাও না মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে মানুষ ধারণা করে কি দিয়ে অন্তরে কেসে ধারণা করে অন্তরের ওপরও আল্লাহ নিষেধ করেছেন ওয়ালা তাহাসাবান্লাদি না আকৌ ফি সাবিল ইল্লাহি আমাতা বালাহয়া অন দারব আলে ইমরান একশো উনসত্তর নাম্বার আছে ধারণাও করবা না যারা শহীদ হয়েছে এরা মরে গেছে না এ ধারণা করাও যায়স নেই এ ঘোষণা কার বলেন তো আরো জোরে বলেন কেন এইংদা রব্বিহী মের সাকুন তারা রবের কাছে খাবার পাচ্ছে আল্লাহ নিজে তাদেরকে রিজিক দিচ্ছে ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে আরো জোরে বলেন মানুষ এগিয়ে থাকলে খাওয়া লাগে এজন্য শহীদ যারা হয় এরা ঘুমিয়ে যায় না আলহাজ মোশাররফ হোসেন এখন যদি মারা যান যদি ইমান নিয়ে মরতে পারেন কবরে দিয়ে দেবেন ঘুমিয়ে পড়বে কেয়ামত পর্যন্ত ঘুমাবে সিঙ্গাই ফতকার দিলে ওই দিন আল্লাহর দরবারে উঠবে জবাব দেওয়ার জন্য এই শেষ এর আগে পরে আর কিচ্ছু নেই তাও ইমান নিয়ে মরা লাগবে নিয়ে বলেন বলেন কিন্তু শহীদ যারা হয়ে যায় এ মানুষগুলো ঘুমায় না যেহেতু সেগে থাকলে খাওয়া লাগে আর খেলে রক্ত মাংস তৈরি হয় না আল্লাহ নিজে তাদেরকে খাওয়া আর এগুলো তাদের শরীরে তৈরি হয় হজরতে হামসা তার প্রমাণ তিনি শহীদ হওয়ার তিরিশ বছর পরে তার কবর একবার ভেঙ্গে গিয়েছিল মদিনায় ঢল হয়েছিল ব্যাপক আকারে ছোটবেলায় তারা যারা যুদ্ধ করেছিল এখন তারা মুরব্বী হয়ে গেছে খোঁজখবর নিয়ে দেখতে দেখতে সে দেখে হজরতে হামসা তিরিশ বছর আগে ওদের ময়দানে যেখানে যেখানে তাকে আঘাত করেছিল কাফেররা ওই জায়গা দিয়ে এখনো ফিনকে দিয়ে রক্ত বের হচ্ছে বলেন তো উনি তিরিশ বছর যদি খাবার না খাবে তাহলে শরীরে রক্ত পেল কোথায় বলেন এই জন্য শহীদ জিয়া এই শব্দটা আমরা নিজেরা বানাইনি অবশ্য অবশ্যই এটা চলে আসতেছে অনেক দিন ওনার এনতেকালের পরেই এই শব্দটা তার নামের আগে পরে লেগে গেছে তাকে মেরে ফেলা হয়েছে বঙ্গবন্ধুর নাম বললাম এ কারণে যে তার নামও আমরা শুনি কিন্তু কেউ শহীদ বলি না বলি তাকেও তো মেরে ফেলা হয়েছে শহীদ হওয়ার জন্যে কিছু কাজকর্ম আল্লাহর পছন্দ হওয়া লাগে সরাল ইমরান একশো চল্লিশ নম্বর আয়তের মাঝের অংশে আছে তোমাদের ভেতরে আল্লাহ দেখেন যে কার ইমান এবং কোন মানুষকে আমার আল্লাহ তার জীবন যৌবন পছন্দ করেন তাকে এমনি মরণ দেয় না আমি বললাম না আলহাজ মশাররফ মারা গেলে যদি ইমান নিয়ে মরেতে ঘুমিয়ে থাকবে আর শহীদ হয়ে মরলে আল্লাহ খাওয়াবে এই জন্যে আল্লাহ যাদের ইমান এবং তাদের যৌবন পছন্দ করে এই মানুষটাকে আল্লাহ এমনিতেই মরণ দেয় না সাহাদতের মরণ দিয়ে ধন্য করে সুতরাং উনি যে সমস্ত কাজ গুলো করেছিলেন আপনারা জানেন মসজিদে নামিরা একটা মাসজিদ আছে যেহেতু হজ করেছে আমরা যেখানে যারা বসে আছি সবাই হাজি আরাফাতের ময়দানের পাশে এইটা কাবা শরীফের ইমাম আমি ষোলো সালে নিজে শুনেছিলাম উনি দোয়া করছিলেন খদবা দিতে গিয়ে আরবিতে বলছিলেন শহীদ জিয়াউর রহমান এ নামটা উচ্চারণ করে উনি আরবিতে একটা দোয়া করলেন পরে যে আল্লাহ তার মাথার ওপরে কুদরতের ছায়া বৃদ্ধি করে দাও চিন্তা করলাম এ দোয়া উনি করে কেন পরবর্তীতে নিম গাছ না আরাফাতের ময়দানে ওটা লাগিয়েছে আপনাদের এই বগুড়ার যেহেতু লক্ষ লক্ষ মানুষেরা নিম গাছের ছায়া পায় আমি নিজেও তো বসেছিলাম কি শান্তি ওই জায়গায় বিশাল এরিয়া পড়ে আছে হাজার হাজার লক্ষ লক্ষ গাছ লাগিয়ে উনি অমর হয়ে আসেন সে তো বাংলাদেশের হাজি সারা বিশ্বের যত হাজি যায় সব ওই নিম গাছের নিচে আমরা যেহেতু চিনি সানি তার নাম এই জন্য দোয়া করি অন্য দেশের লোক কি দোয়া করবে তারা ওই যে ওখানে আছে সাজারা তো জিয়া। আমরা নিম গাছ বলি ওটা জিয়া গাছ বলে দোয়া করে এই বলে আল্লাহ এই ছায়াটা এই মরুভূমির ভেতরে উত্তপ্ত জায়গা যেখানে বিয়াল্লিশ এমনকি পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস চলছে মাটি পুড়ে মনে হয় তামা হয়ে যায় এই রকম জায়গা একটু যদি ছায়া পায় কত শান্তি লাগে জানেন এই জায়গায় ওনার গাছ লাগান ওনার হাতের গাছ কেয়ামত পর্যন্ত এই গাছের চারা থাকতেই থাকবে আর উনি কেয়ামত পর্যন্ত আল্লাহর কাছে এই বান্দাদের দোয়া পেয়েই থাকবে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় আমরা জানি এ প্রথম এই সেই জায়গা আমার বগোড়াতেই না শুধু যেখানেই যাই এমনিতেই মন থেকে শহীদদের জন্য আমি দোয়া করি বিশেষ করে চব্বিশের পাঁচে আগস্টের আগ পর্যন্ত যারা শহীদ হয়ে গেল এ দেশে শহীদ আবু সাহিদ মগ্ধ রাইহান ইয়ামিন ফয়সাল সহ দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে ভাই যে বলছিলেন ফ্যাসিবাদী আসলে ফ্যাসিস্ট আমিও আইনা ঘরে দশ দিন ছিলাম মিনিটাই। কি যে কষ্ট দেয় ওরা আমি তো তো ছোটোটাই ছিলাম ব্যারিস্টার আরমান ভাই ছিল বড়টাই ওরা এরকম চেয়ারে বসিয়ে দেয় আপনারা যে চেয়ার এখন দেখছেন ওটা কারেন্টের শর্ট দেওয়া চেয়ার ওটা এভাবে খালি কাঁপে আর আমাদেরকে যেটা বসিয়েছিল ওই চেয়ার কাঁপে না ঘরে হাত আর পায়ে ওরা ক্লিপ লাগিয়ে দেয় গলার সাথে বেড লাগিয়ে দেয় যেন নড়তে না পারে একটা ম্যাশিং আছে ওদের কাছে ওটা নিয়ে এসে এই আঙ্গুলের কাছে হাতের আর পায়ের কাছে ধরে এমন মাপ করে ম্যাশিং বানানো শুধু একটা টিপ দেবে একবারে আপনার এই নখগুলো খুলে চুলে আসবে নখ খুলে ফেলেন তো দেখেন ফিনকি দিয়ে রক্ত বের হবে কি কথা বলছে না কেন শুধু রক্ত বের হইলে যদি ছেড়ে দেয় তাও তো হয় ওর ওপরে পাতলা লবণ ছিটিয়ে দেয় আর ওই যে চেয়ারের ওপরে বসিয়ে একটা টিপ দেবে শুধু সুইচে এক মিনিটে একশো বিশ বার ঘরবে তাহলে সেকেন্ডে কয়বার দুইবার আপনার মাথার ভেতরে আল্লাহ এমন কিছু সূক্ষ্ম জিনিস দিয়ে রেখেছেন আমরা দেখেছি বিজ্ঞান এখানে কম্পিউটার ভিড়ান আমি দেখাবো আপনাকে ফন্টার লব আছে অক্সিপিটার লব আছে প্যারাইটার লব আছে সেন্সরি কর্টেক্স আছে মোটর কর্টেক্স আছে ল্যাব আছে এরকম সবত্তর হাজার জিনিসে মাথার ভেতরে এই যে মগজগুলো দেখতে পান এত সূক্ষ্ম সূক্ষ্ম তার দেওয়া আছে এখানে পোড়া শরীর কন্ট্রোল করছে এখান থেকে এগুলো ঝাঁকানি লাগে এক মিনিটে যদি একশো বিশ বার আপনাকে ঘোরানো যায় সিআরে বসে এক মিনিট পরে মনে হবে আমি দুই তিন দুনিয়া দেখতে পাচ্ছি যেহেতু রিমান্ডে অধিকাংশ গুলো হিন্দু অফিসার পেয়েছিলাম ওরা তো আর আল্লাহ বিশ্বাস করে না তখন এই কথা বলতো যে কেমন লাগছে এখন আপনি দুই তিন দুনিয়া দেখতে পাচ্ছেন না হ্যাঁ দেখতে পাচ্ছি বলে আপনাদের তো আপনাদের আল্লাহ আপনাদের নবী আপনাদের মাওলানারা তো এই কথা বলে যে মরে গেলে নাকি দশ দুনিয়ার সমান জান্নাত পাওয়া যাবে এবার দশ দুনিয়া দেখতে পাচ্ছেন এই কথাগুলো ওই সময় শোনায় কেমন লাগে বলেন তো আমি এই কথাগুলো এখন বলছি অথচ এটা আমার ফেস করা লেগেছে বাস্তবে যে কত কঠিন অবস্থা ছিল আমি এখন নিজেই আমার কেমন যেন শেউরে ওঠে শরীর যে আমি এইরকম জায়গায় ছিলাম তিনটা বছর ওরাই ফাঁসির কণ্ডে ছেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখত সম্মানিত বগুড়াবাসী শহীদ জিয়াউর রহমানের জন্য আমি মন থেকে দোয়া করছি আল্লাহ যেন তাকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করে তার জীবনের যে ভালো কাজগুলো আছে আল্লাহ যেন কবুল করে মানুষ হিসাবে অন্যায় কম বেশি সবার আছে আল্লাহ যেন নিজ গুণে মাফ করে দেন তার স্ত্রী যাকে এক কাপড়ে এই ফ্যাসিস্ট হিংসার বশবর্তী হয়ে এক কাপড়ে বের করে দিয়েছিল চল্লিশ বছরের বসবাস করা বাড়ি থেকে ম্যাডাম খালেদা জিয়া ওই দিন শা কন্দন করেছে আমি কয়েকদিন আগে ওনার বাবার বাড়ি ছিলাম ফেনি ওনার বাবার গিরামে ওখানে যে দোয়া করেছিলাম যে আপনার ফেনির জামাই শহীদ জিয়া আর এটা তো তার বাড়ি। ম্যাডাম খালেদিয়া জিয়া ওই দিন যা কন্দন করিছিল তাম দুনিয়া কেঁদেছে তার কান্না দেখে আর রাক্ষসী মহিলা বসে বসে হাসতেছে তাম দুনিয়া যেখানে এনার কান্না দেখে কন্দন করে আফসোস করে আর ও ভিডিও দেখে দেখে হাসে গতকালকে আমি সাতক্ষীরা ছিলাম কত মানুষের বাড়ি ঘর বোল্টুসার দিয়ে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন পৃথিবীতে যতটুকু করবেন অতটুকু আপনার উপরে আল্লাহ শোধ নেবে তারপরে আপনার মরণ হবে তেরো সালে আপনি ভেঙেছিলেন মাত্র কয় বছরের ব্যবধানে এখন দেখেন আসাবুল বল্টু নাজির নাসির হয়েছিল এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে আসাবের নাম কি আজাবল বল্টু একেবারে মিশিয়ে দিয়েছে মাটির সাথে এটা শুধু মিশিয়ে শেষ করে দিয়েছে ঝামেলা যারা করেছিল এর পরবর্তীতে অপারেশন ডেভিল হান্ট আরম্ভ হয়েছিল এটা আর একটা গজব যৌথ বাহিনী এটা আরম্ভ করেছিল যৌথ বাহিনী দেখলে মমিন যারা তারা খুশি হয় যারা নিরপরাধ মানুষ তারা খুশি হয় আনন্দ পায় আর যারা খনি যারা জালেম যারা দুর্নীতিবাজ এদের সব চাইতে বেশি ঝামেলা হয় এই জন্যে ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে ডেভিল হান্ট চলছে শয়তানের খোঁজে এটা যারা যারা মমিন তাদের কোনো চিন্তা আছে বলেন চিন্তা কাদের যারা খনি হাজার মানুষকে খুন করেছে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত চৌত্রিশ হাজারের ওপরে যারা মানুষকে পঙ্গ করে হাসপাতালে এখনো ফেলে রেখেছে এটা বিশাল বসা দিয়ে গেল এই মহিলা আমাদের এই বোঝা টানতে এখন এই দেশের আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রের এবং ঋণের বোঝা দিয়ে গেছে এই দেশে এখন কেউ জন্ম নিলে কমপক্ষে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ এটা আপনি দিয়েছেন যদি আগের থেকেই চলে যেতেন স্বামীর বাড়ি তো যাবেনি আগের থেকে চলে গেলে অন্তত আমাদের এই ঋণটা হয় না যত টাকা মারিং কাটিং হয়েছে বলে সব আমরা বানিয়েছি বাবার টাকায় কি বাবার টাকায় বানালেন পদ্মা সেতু যে খরচ করে বানিয়েছে চাঁদটা বানানো যেত কে কথা বলছে না কেন এই যে পাবনা রূপপুরের যে বিদ্যুৎ তাপ বিদ্যুৎ কেন্দ্র এই জায়গা থেকে বির আশি হাজার কোটি টাকা ওনার বোন মারিং কাটিং করেছে দুই তিন দিন আগে একটা ভিডিও দেখিয়েছেন না উনি বলছেন যে আমারে মানুষ শুধু গালি দেয় দশ কি শুধুই আমার আমার বোন কিছু করেনি আপনার বোনও করেছে শুধু আপনার বোন না আপনার বোনের মেয়েও করিস কথা বলে না কেন শেখ পরিবারের একটা মানুষকে দেখান ওদেরকে যে মানুষ ধোয়া তুলসী পাতা বলে একটা মানুষকে দেখান যে তার গায়ে কোনো কাদা নেই এত কাদা লেগেছে যে সাফ করতে গেলে বাংলাদেশে সব পানি লাগবে এখন এটা যেন কবুল করেন তাঁর যে দল আছে এ দলকে যেন আল্লাহ হেদায়তের ওপরে রাখেন বলেন আমিন ম্যাডাম জিয়াকে সচিকিৎসা দেওয়ার জন্য নিয়ে গেছে এই ফ্যাসিস্ট এতদিন যেতে দেয়নি মিথ্যা মামলা দিয়ে এখন যিনি আছেন চিকিৎসায় সুস্থ হয়ে আবার ফিরে আসবেন বাংলার বধূ বাংলায় ইনশাআল্লাহ